কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়ার। এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে পঁচাত্তর হাজার ফুল, ঔষধি গাছ, ফল, রাবার গাছ। আমাজনের গাছ থেকেই প্রথম রাবার তৈরি হয়। কোকো গাছ চকলেট তৈরির মূল উৎস। আসাই এবং গুয়ারানা স্তন্যপায়ী প্রাণী প্রাণী কিন্তু চমৎকার অভিযোজিত। ট্যাপির অদ্ভুত আকৃতির তৃণভোজী প্রাণী। হাউলার বানিউর, এর গর্জন পামির। পয়জন বিশাল জলপ্রবাহী বহি নদী, তিন মিটার পর্যন্ত। আমাজনের বিষাক্ত প্রাণী। পর্যন্ত প্রায় দুশোটিরও বেশি বিষাক্ত প্রাণী শনাক্ত করেছেন। এর মধ্যে কয়েকটি সবচেয়ে মারাত্মক নিচে দেওয়া হল। ইলেকট্রিক ইল, এর মানুষের জন্য বিপদ, বাইরের বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি।